আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। প্রিয় ফেসবুক ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আজকে আমার এই ভিডিওটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো বন্ধুরা গ্রামে গঞ্জের কিছু সাংস্কৃতিক এবং সিস্টেম নিয়ে। সিস্টেম বলতে গেলে বর্তমান অ্যাকচুয়ালি আমাদের গ্রামে গঞ্জে যারা গরিব দুঃখী অসহায় যারা আছেন, তাদের মেয়ে অথবা ছেলের বিয়ের মধ্যে অনেক টাকার প্রয়োজন হয়। বিয়ে বলতেই তো মানে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি তারা এই বিয়ের টাকাগুলো অ্যারেঞ্জমেন্ট করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো সেটা নিয়ে কথা বলবো, সেটা সেই প্রবলেমটা কিভাবে সলভ করা যায়, ঠিক আছে? তো একটা গরিব লোকের, ধরেন একটা গরিব লোকের মেয়ের বিয়ে, ঠিক আছে, তো প্রায় এক লক্ষ টাকার প্রয়োজন হচ্ছে, মিনিমাম মিনিমাম দুই লক্ষ টাকার প্রয়োজন হচ্ছে বা দেড় লক্ষ টাকার প্রয়োজন হচ্ছে, ঠিক আছে? টাকার প্রয়োজন তো হবেই, বিয়ে মানেই তো টাকা, ঠিক আছে, টাকা লাগবেই। তো সেই টাকা অরেঞ্জ করতে কিন্তু ওর অনেক কষ্ট হয়ে যায়। তো এটা কি করবে, কি কিভাবে কি করলে অ্যাকচুয়ালি প্রবলেমটা সলভ হবে, সেটা নিয়ে একটু কথা বলবো। সবাই একটু ধৈর্য সহকারে শুনবেন। কথাটা হচ্ছে অ্যাকচুয়ালি বিয়ের যে দাওয়াত করে আমাদের, ঠিক আছে, গরিবের মেয়ের বিয়েতে দেখবেন যারা সমৃদ্ধশালী আছে সবাইকে দাওয়াত করবে, সবাই সবাই থেকে হেল্প চায়, ঠিক আছে? কিন্তু হেল্প চাই কিন্তু মুখ দিয়ে বলতে পারে না। দাওয়াত করে কি জন্য? কিছু হেল্প পাওয়ার জন্য, পাওয়ার জন্য, ঠিক আছে? বেশিরভাগ গরিব দুঃখীরা চায় কি বড় লোক থেকে কিছু হেল্প, ঠিক আছে? কিন্তু সেটা লজ্জার কারণে হয়তো কেউ বলতে পারে, আবার কেউ বলে না। তো অ্যাকচুয়ালি চাইলে আমরা এই গরিব দুঃখী মানুষগুলোর বিয়েতে হেল্প করতে পারি। সেটা কিভাবে? আমাদেরকে যেমন দাওয়াত দিয়েছে, ঠিক আছে, দাওয়াত পেয়ে আমরা এক এক হাজার টাকা, বারোশো টাকা বা দুই দুই হাজার টাকা, দেড় হাজার টাকার জিনিসপত্র নিয়ে যাই। পেজন পেজন যেটাকে আমরা বলে থাকি, একটা শাড়ি নিল, একটা মিষ্টি নিল, ঠিক আছে, এইরকম ছোটো মোটো গ্লাস বাটি, এই সেই তালিমালি সব। অ্যাকচুয়ালি এগুলা কি জানেন, ফালতু জিনিস ওর জন্য, ঠিক আছে? এগুলা গড়ে কিছুদিন পরে থাকে, তারপর ভেঙে মুখে চলে যায়। আর শাড়ি যদি ভালো পরে বা কেউ কেউ পরিধান করতে পারে, আবার কেউ পারে না, কেউ আরো সস্তা দরে নিয়ে গিয়ে বেচে বিক্রি করে দেয় বাজারে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি, আমরা এসব ফালতু জিনিসপত্র না দিয়ে যারা সমৃদ্ধশালী আছেন অ্যাকচুয়ালি তাদেরকে বলছি, এক হাজার করে টাকা দিতে পারি, ঠিক আছে, বা যার যত দেওয়ার তৌফিক আছে, এক হাজার হোক বা দেড় হাজার হোক, যদি এক হাজার করে টাকা দিই আমরা একশো জনে দিলে কিন্তু এক লক্ষ টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এক লক্ষ টাকা হয়ে গেলে ওর কিন্তু অনেক বড় একটা হেল্প এখানে হবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা বুঝি না, আমাদের অ্যাকচুয়ালি চিটাগাংয়ে বেশিরভাগ এগুলো হয় প্রেজেন্ট দেয় মানুষে, টাকা দেয় না। কিন্তু অন্য অন্য ডিস্ট্রিক্টে আমি যা দেখেছি টাকার সিস্টেমটা প্রচলিত আছে, টাকা নেই, টাকা নেওয়ার সিস্টেমটা রেখেছি অন্য অন্য ডিস্ট্রিক্টে আর কি। আমাদের চিটাগাংয়ে এগুলো নেই। ও অ্যাকচুয়ালি এগুলো আমাদের, আমি কেন আমাদের চিটাগাংয়ে কি গরিব দুঃখী মানুষ নেই, অসহায় মানুষ নেই? আছে। তাদেরকে আমি মনে করি এইভাবে হেল্প করা দরকার টাকা দিয়ে। টাকা পেলে পৃথিবীর সেরা জিনিস হচ্ছে টাকা। টাকা যদি পায়, ঠিক আছে, টাকা যদি পেয়ে যায় তো বিয়েতে যে যেগুলো ধার হয়, যেগুলো ধার কর্জ হয়, মানুষ থেকে উধার নেয়, সেগুলো কিন্তু দিয়ে দিয়ে সলভ হয়ে যেতে পারে। আর বিয়ে এই এই সিস্টেমটা যদি চালু করা হয়, ঠিক আছে, তো তখন সেই গরিব দুঃখী মানুষগুলো আরো সমৃদ্ধশালী দেখে দেখে দাওয়াতও বেশি করবে, ঠিক আছে, তারপর ওনার প্রবলেমটাও সলভ হয়ে যাবে। আর বিয়ে, এরা কিন্তু বিয়ে নিয়ে এত টেনশন করতে হবে না, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট টেনশন কিন্তু ওর কমে যাবে এখানে যদি সিস্টেমটা চালু করা হয়, ঠিক আছে। কিন্তু আমাদের চিটাগাংয়ে তেমন নেই, অনেক কম। তবে আমি চেষ্টা করি, আমাকে কেউ যদি এরকম দাওয়াত দেয়, আমি আগে থেকে সেটা নিজের অ্যাকচুয়ালি নিজের উপলব্ধি থেকে কথাটা বলা, ঠিক আছে, নিজের অভিজ্ঞতা থেকে, ঠিক আছে, এরকম আমি নিজে করি বিদায় তো আমি অ্যাকচুয়ালি বললাম কথাটা। আর কথাটা কার কেমন লেগেছে অ্যাকচুয়ালি কমেন্টস বক্সে জানাবেন, আইডিয়াটা কেমন লেগেছে, কি ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।